এই জন্য মা বোন আপনাদের ভালো হতে হবে, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। নবীজি বলেন, জাহান্নামে যখন গেলাম, জাহান্নামে যায় দেখি কিছু কিছু মহিলাদের স্তনের সাথে লোহার মতো বড়শি বানায়া ওই স্তনের সাথে ঝুলায় রেখেছে জাহান্নামের ছাদের সাথে, এবং ওই স্তনের উপরে বড় বড় আজদাহা সাপগুলো দংশন করতেছে এবং নিচ থেকে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ওই মহিলারা চিৎকার পেরে কান্নাকাটি করতেছে হাউমাউ করে। আমার নবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এই মহিলাদেরকে জাহান্নামের ভিতরে এই শাস্তি কেন দেখা হচ্ছে একটু বলো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার জমিনে চলাফেরা করেছে, নিজেদের স্তন মানুষের সামনে প্রকাশ করেছে, স্তন এত এত টাইট টাইট কাপড়গুলো পরেছে, স্তনের আকার আকৃতি সবগুলো মানুষরা বুঝে ফেলেছে, এমন পাতলা কাপড় পরিধান করেছে যেই কাপড় পরলে পরেও শরীরের অঙ্গভঙ্গি সব বোঝা গিয়েছে। এই জন্য এই স্তনের সাথে জাহান্নামের পেরাক লাগায় জাহান্নামের ছাদের সাথে ঝোলানো হয়েছে এবং আজদাহা সাপ একের পর এক দংশন করে যাচ্ছে। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে গিয়ে আর একটু আগিয়ে গিয়ে দেখলাম কিছু কিছু মহিলাদের জিহ্বাগুলো কাটা হয়েছে, আর তাদেরকে জাহান্নামের পেরেক দিয়ে একের পর এক জিহ্বা কাটা হচ্ছে, আবার জিহ্বাগুলো আগের মতো হয়ে যাচ্ছে, আবারও কাটা হচ্ছে। আমার নবীজি যখন জানতে চাইলেন এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে, এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার বুকে ঝগড়াটি ছিল, যখন ঝগড়া লেগেছে যত প্রকারের বকাবাদ্য আছে, যত প্রকারের গজব আছে, সব কিছু ব্যবহার করেছে, এই জন্য এই জিহ্বাগুলো কেটে করে জাহান্নামে এই শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি বলেন, আরেকটু আগে গেলাম, এমন সময় দেখতে পেলাম একদল মহিলাদের মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে মাথার চামড়া পর্যন্ত উঠিয়ে ফেলা হয়েছে। ওই মাথার ভিতরে পা গুলো উপরের দিকে বেঁধে জাহান্নামের আগুনের দিকে মাথাটাকে নিচের দিকে নামিয়ে দেওয়া হয়েছে। নবীজি বললেন, এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? আমার নবীজিকে ডাক দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলারা দুনিয়ার জীবনে যখন চলাফেরা করেছে তখন এরা মাথায় কাপড় দেয় নাই, মাথায় কাপড় না দিয়ে চুলগুলো বের করে বের করে পর পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য এরা চলাফেরা করেছে, এই জন্য জাহান্নামের ভিতরে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে আসলেন। ফিরে আসার পরে নবীজি বললেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। নবীজি বললেন, দুই শ্রেণীর মানুষ আমি তাদেরকে এখনো দেখি নাই, অথচ তারা জাহান্নামের ভিতরে যাবে। সাহাবীরা বললেন, হুজুর এরা কারা? আল্লাহর নবী বললেন, কওমুম মাআহুম সিআতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, এরা হলো ওই সমস্ত শাসক যারা হবে দুনিয়ার বুকে, স্বৈর শাসক যারা হবে, যাদের হাতে পাওয়ার থাকার কারণে তারা জনগণের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। আমার পরেই এরা পৃথিবীতে আসবে, এরা হবে জাহান্নামী, এই শাসকগুলো জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, হুজুর 2 নাম্বার শ্রেণী কারা? নবীজি বললেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন সমস্ত মহিলারা জাহান্নামী হবে যারা পোশাক পরার পরেও মনে হয় যেন এরা উলঙ্গ, কোন জায়গায় কতটুকু উঁচু, কোন জায়গায় কতটুকু নিচু, সাদা না কালা, ফর্সা না কেমন কি, সব কিছু পোশাক পরার পরেও এদের বোঝা যায়, দেখা যায়। নবীজি বলেন, এরা এইগুলা এই জন্য করে, মা ইলাতুন মুমিলাতুন। নবীজি বলেন, এর দ্বারা তারা নিজেরাও পরপুরুষের প্রতি আকৃষ্ট হয়, আবার পরপুরুষদেরকেও নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই সমস্ত ব্যবস্থা করে। আল্লাহ নবী বলেন, এই দুই শ্রেণীর মানুষের শাস্তি হলো লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে তো যাবেই না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। সবাই বলে নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনেরা, সিদ্ধান্ত আপনাকে দুনিয়া থেকেই নিতে হবে, আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। মা ফাতেমা ছিলেন নবীজির কন্যা, কত কষ্টে জীবন যাপন করেছেন। এদের বই পড়বেন। আসিয়া আলাইহিস সালাম অত্যাচারী ফেরাউনের স্ত্রী ছিলেন, সে জান্নাতে যাবে। এদের জীবনী পড়বেন, নবীর স্ত্রী যারা ছিলেন তাদের জীবনী।